প্রধান উপদেষ্টাকে হঠাৎই ফোন দিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। আলোচনা মাত্র 15 মিনিট, কিন্তু ইঙ্গিত অনেক গভীর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে সোমবার অনুষ্ঠিত হয়েছে একটি ফোন।
দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপ হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। রোববার
মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোন আলাপ হয়েছে।
ছিল দৃষ্টিটা সরিয়ে ফেলছে। এই সরিয়ে ফেলারই একটা বার্তা মার্কো রুবিওর ফোন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তুমি না পারলে নির্বাচন দিয়ে চলে যাও।
মার্কিন মন্ত্রীর সাথে ডক্টর ইউনূসের বিশেষ একটা সাক্ষাৎ হয়েছে, জরুরি কিছু আসতে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, মার্কিন মন্ত্রী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কঠিন চাপ দিয়েছে, যা বিস্তারিত জানলে আপনারা অবাক হবেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওর বিশেষ অংশগুলো শুধু শুরুতে মাত্র দেখেছেন। চলেন আমরা মূল ভিডিওতে ফোকাস করি।
যেমন সোমবার আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোন আলাপ হয়েছে। এটা স্বাভাবিক বিষয়, এটি হতেই পারে। কিন্তু যখন এ ধরনের কোনো ঘটনায় যথেষ্ট অস্পষ্টতা থাকবে, তখনই মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন জাগবে। প্রধান উপদেষ্টা দপ্তর থেকে যে তথ্য জানানো হয়েছে এ বিষয়ে তা একেবারেই ভাসা ভাসা। বরং মার্কিন পররাষ্ট্র দপ্তর তাদের ওয়েবসাইটে যে তথ্য জানিয়েছে তা তুলনামূলক বেশ কিছুটা পরিষ্কার। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যেটি জানানো হচ্ছে বা প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে যেটি জানিয়েছেন এই বিষয়ে, সেটি হচ্ছে আজ সন্ধ্যা 7:30 থেকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। 15 মিনিট ব্যাপী এই আলোচনা ছিল আন্তরিক, সৌহার্দ্যপূর্ণ এবং গঠনমূলক, যা দুই দেশের চমৎকার দ্বিপক্ষীয় সম্পর্কের প্রতিফলন। দুই রাষ্ট্রের সরকার প্রধান বা সরকারি পর্যায়ে উচ্চ পদস্থ কর্মকর্তাদের মধ্যে এই ধরনের ফোন আলাপ বা কথাবার্তা হলে স্বাভাবিকভাবেই তো বলা হবে যে সৌহার্দ্যপূর্ণ, গঠনমূলক, চমৎকার আলোচনা। কোনো ধরনের উত্তপ্ত বাক্য বিনিময় হলেও তার কেউ বলে না যার যার দপ্তর থেকে যে এই বিষয়টি হয়েছে, তাই না? আমি বলছি না এরকম কিছু হয়েছে, কিন্তু এই শব্দগুলো একেবারে অপ্রয়োজনীয়। কি বিষয়ে কথা হয়েছে, কোন সাবজেক্ট ধরে কথা হয়েছে, অন্তত সেটুকু জানালেও মানুষ বুঝতে পারতো যে কি বিষয়ে কথা হয়েছে এবং কে কাকে ফোন দিয়েছেন। মার্কো রুবিও আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছেন নাকি প্রধান উপদেষ্টা মার্কো রুবিওকে ফোন দিয়েছেন, সেটিও স্পষ্ট নয়। তবে যেটি বলছিলাম যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে যেটি উল্লেখ করা হয়েছে তাতে মোটামুটি বোঝা যায় যে মার্কো রুবিওই আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছেন। সেখানে যেটি বলা হচ্ছে, Secretary of State Marco Rubio spoke today with the Chief Advisor of Bangladesh's interim government, Dr. Muhammad Yunus. The Secretary and Chief Advisor affirmed their shared commitment to deepening economic ties between the United States and Bangladesh and to enhancing security and stability throughout the Indo-Pacific region. অর্থাৎ যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরো গভীর করার বিষয়ে কথা হয়েছে এবং একই সঙ্গে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে বা ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধির জন্য দুই দেশের যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়েছে। আগে দুই দেশ যে কমিটমেন্ট করেছিল একে অন্যের কাছে, সেটি পুনর্ব্যক্ত করা হয়েছে, এই তো। এবং এটা থেকেও আমরা মোটামুটি বুঝতে পারি যে কি বিষয়ে কথা হয়েছে, কি ধরনের কথা হতে পারে, কি ধরনের প্রতিশ্রুতি নতুন করে দেওয়া হতে পারে একে অন্যের প্রতি, মোটামুটি ধারণা করা যেতে পারে। আর যেহেতু যুক্তরাষ্ট্রের বিষয়, সেহেতু এই বিষয়টি নিয়ে তো মানুষের বেশ আগ্রহ থাকারই কথা। তার কারণ আমরা জানি যে যুক্তরাষ্ট্রের সমর্থনের উপরেই ডক্টর ইউনূস সরকার টিকে আছে, অথবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত টিকে আছেন। যুক্তরাষ্ট্রের যে দুটি প্রধান এজেন্ডা এই মুহূর্তে, করিডোর এবং বন্দর পরিচালনার দায়িত্ব তাদের মনোনীত কোম্পানির কাছে তুলে দেওয়া। তো বন্দর পরিচালনার দায়িত্ব এর মধ্যে দেওয়া হচ্ছে ডিপি ওয়ার্ল্ডকে, দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান, কিন্তু তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা বোঝাপড়া আছে, তারা যে দেশে যায় সে দেশে মার্কিন স্বার্থ উদ্ধার করে, এগুলো পুরনো কথা। আর করিডোর ইস্যুতে তো আমরা স্পষ্ট বুঝতে পারছি যে তাদের মধ্যে কোনো কথা হয়েছে কিনা, তার কারণ এখানে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কথা বলা হয়েছে, নিরাপত্তার কথা বলা হয়েছে। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি সে সম্পর্কে আমরা জানি, অনেক পুরনো আলোচনা। এই অঞ্চলে যুক্তরাষ্ট্র তার স্বার্থ উদ্ধার করতে চায় চীনের প্রভাব মোকাবেলার মাধ্যমে, এবং সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টিতে ভারত জড়িত, একসাথে ভারতের সঙ্গেই কাজ করতে চায় বাংলাদেশকে নিয়ে। সেই জায়গা থেকে যুক্তরাষ্ট্রের আলাদা একটা এজেন্ডা আছে, তাদের বার্মা অ্যাক্ট এ বিষয়ে কথা বলেছে অনেক, এবং সে তারই অংশ হিসেবে করিডোর ইস্যুটি আমাদের তুমুল আলোচনার বিষয়, এই মুহূর্তে তুমুল বিতর্কের বিষয়। যদিও সেটি এই মুহূর্তে ঝুলে আছে এবং দেশের এই মুহূর্তে প্রধানতম রাজনৈতিক দল বিএনপি তার দায়িত্বশীলতার জায়গা থেকে করিডোর এবং বন্দরের বিষয়ে তারা যথেষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করেছে, এর আগে বিরোধিতা করেছে, কিন্তু হঠাৎ লন্ডন বৈঠকের পরে বিএনপি রহস্যজনক কারণে এই দুটি জায়গাতেও তারা একেবারে নীরব হয়ে গেছে এবং পারতপক্ষে সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছে, সরকারের সব ধরনের প্রশংসা করছে। যদিও
প্রধান উপদেষ্টাকে হঠাৎই ফোন দিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। আলোচনা মাত্র 15 মিনিট, কিন্তু ইঙ্গিত অনেক গভীর। যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায় থেকে এমন যোগাযোগ কি শুধুই সৌজন্য, নাকি সামনে আসছে বড় কোনো কূটনৈতিক বাঁক? কি নিয়ে এই আকস্মিক আলাপ, কি বার্তা দিলেন রুবিও, বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে সোমবার অনুষ্ঠিত হয়েছে একটি ফোনালাপ, যা দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচনের ইঙ্গিত দিয়েছে। বাংলাদেশের স্থানীয় সময় 7টা 30 মিনিটে শুরু হওয়া ফোন কলটি ছিল 15 মিনিট দীর্ঘ, আর দুইজনের আলাপ ছিল উষ্ণ, সৌহার্দ্যপূর্ণ ও গঠনমূলক, এমনটাই জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ফোনালাপে দুই দেশের মধ্যে অর্থনৈতিক অংশীদারত্ব আরও গভীর করার অভিন্ন অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা। এছাড়া ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায়ও একযোগে কাজ করার প্রতিশ্রুতি দেন দুই নেতা। এদিকে এই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি ছিল নির্বাচন নিয়ে, যেখানে প্রধান উপদেষ্টা ফোনালাপে আবারও জোর দিয়ে বলেন, আগামী বছরের শুরুতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশে। তিনি জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার সরকারের চলমান সংলাপ দেশের রাজনৈতিক ব্যবস্থার কাঙ্ক্ষিত সংস্কারে সহায়ক হবে। এছাড়া নির্বাচন কমিশন নিরলসভাবে কাজ করছে নির্বাচনী ব্যবস্থাকে পুনর্গঠনের জন্য, যা পূর্ববর্তী সরকার পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল। তিনি মার্কো রুবিওকে আরও জানান, তরুণ প্রজন্ম এবার জীবনে প্রথমবারের মতো ভোট দিবে।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
অন্যদিকে ফোনালাপে রুবিও জানান, যুক্তরাষ্ট্র বাংলাদেশের বৃহত্তম রপ্তানি গন্তব্য এবং সর্বোচ্চ রেমিটেন্সের উৎস, যার ফলে উভয় পক্ষই পারস্পরিক শুল্ক সংক্রান্ত আলোচনাকে দ্রুত চূড়ান্ত করার আশাবাদ ব্যক্ত করেন, যা ভবিষ্যতে দ্বিপক্ষীয় বাণিজ্য সম্প্রসারণে সহায়ক হবে। এছাড়া অধ্যাপক ইউনূস বিশেষভাবে ধন্যবাদ জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের অনুরোধে 90 দিনের জন্য পারস্পরিক শুল্ক ব্যবস্থা স্থগিত রাখার জন্য। তিনি বলেন, বাংলাদেশ সরকার প্রেসিডেন্ট ট্রাম্পের বাণিজ্য কর্মসূচির প্রতি কার্যকর প্রতিক্রিয়া নিশ্চিত করতে একযোগে কাজ করছে।
রোহিঙ্গা পরিস্থিতি নিয়েও আলাপ করেন প্রধান উপদেষ্টা, যেখানে দেশে অবস্থিত শরণার্থীদের জন্য যুক্তরাষ্ট্রের ধারাবাহিক মানবিক সহায়তার প্রশংসা করেন তিনি। 2017 সাল থেকে যুক্তরাষ্ট্র এই খাতে সবচেয়ে বড় দাতা হিসেবে কাজ করছে। তিনি বলেন, রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে তাদের স্বদেশে প্রত্যাবাসনের সম্ভাবনা এখন আগের যে কোনো সময়ের তুলনায় সবচেয়ে বেশি উজ্জ্বল। ফোনালাপে দুই নেতা আঞ্চলিক ভূরাজনৈতিক প্রসঙ্গেও মতবিনিময় করেন। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার গুরুত্ব এবং প্রতিবেশী দেশগুলোর সাথে বাংলাদেশের সম্পর্ক জোরদারে উভয় দেশের আগ্রহ ব্যক্ত করা হয়। সবশেষ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে আসন্ন সাধারণ নির্বাচনের আগে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। তিনি বলেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর আগমন দেশের তরুণ প্রজন্মকে গণতন্ত্রের প্রতি অনুপ্রাণিত করবে। এই ফোনালাপ শুধু কূটনৈতিক সৌজন্যের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং একটি কার্যকর
অনেকেই এখন বলাবলি করছে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের আগে হয়তো বা পদত্যাগ করবেন অথবা নির্বাচনের নিয়েও তিনি তালবাহানা করতে পারেন। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটা কঠিন একটা চাপ আসতে যাচ্ছে এবং এটাও জানা যাচ্ছে যে ডক্টর ইউনূস পালানোর সুযোগও পাবেন না এবং নির্বাচন কবে হবে এইটা নিয়ে এখন পর্যন্ত মানুষের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কিন্তু আছে যে ডক্টর ইউনূস যিনি তিনি কথা বলেছেন যে এপ্রিলের মধ্যে নির্বাচন হয়ে যাবে, আদৌ কি নির্বাচন হবে? এবং এই যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মার্কিন মন্ত্রীর সাথে প্রধান উপদেষ্টার যে বৈঠক হয়েছে, সেই বৈঠক খোলামেলা কি আলোচনা হয়েছে সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এখন পর্যন্ত ওইভাবে শেয়ার করেনি। তবে খুব ভালো যে সংবাদ আসছে এটাও ধারণা করছেন অনেকেই যে খুব ভালো না, মানে বেশ মোটামুটি খারাপ দিকে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের এই মতামত এই ভিডিওতে জানাবেন এবং মূল ভিডিওটা দেখেছেন তো ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের নতুন।